বিরাটের রেকর্ড ভেঙে চুরমার, ভারতের জার্সিতে ইতিহাস হার্দিক পান্ডিয়ার। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে হার্দিক 6 মেরে ম্যাচ শেষ করেছেন। 16 বলে তার 39 রানে অপরাজিত ইনিংস নিয়ে আলোচনা চলেছে। ইনিংস করার পথে হার্দিকের ব্যাটে 5টি 4 ও 2টি 6 এসেছিল। 243.75 স্ট্রাইক রেটে বিধ্বংসী মেজাজে বাংলাদেশের ব্যাটারদের চাপে ফেলেছিল হার্দিক। হার্দিক পান্ডিয়ার ব্যাটে ম্যাজিক দেখা গিয়ে 50 বল বাকি থাকতে ভারতের অনবদ্য জয়। 12তম ওভারে তৃতীয় ও চতুর্থ বলে জোড়া বাউন্ডারির পর পঞ্চম ডেলিভারিতে ছক্কা হাঁকান হার্দিক, আর ম্যাচ জিতে নেয় মেন ইন ব্লু। উইকেট হারিয়ে 132 রান তোলে টিম ইন্ডিয়া, যার ফলে 7 উইকেটে স্কাইয়ের দলের বড় জয়। আর এই ম্যাচ জেতানো শটের ফলে এক বিরাট রেকর্ড গড়েছেন হার্দিক। বরোদায় অলরাউন্ডারে ভেঙেছেন আর এক রেকর্ড। আসলে বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে হার্দিক 6 মেরে ম্যাচ শেষ করেছেন। 16 বলে তার 39 রানের অপরাজিত ইনিংস নিয়ে আলোচনা চলেছে। এই ইনিংস গড়ার পথে হার্দিকের ব্যাটে 5টি 4 ও 2টি 6 এসেছিল। 243.75 স্ট্রাইক রেটে বিধ্বংসী মেজাজে বাংলাদেশের ব্যাটারদের চাপে ফেলেছিলেন হার্দিক। সোশ্যাল মিডিয়ার ভাইরাল উইকেট কিপারের মাথার উপর দিয়ে তার এক নো লুক শট। এই নিয়ে পঞ্চমবার ভারতের জার্সিতে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 6 মেরে দলকে জেতালেন হার্দিক। সেই সঙ্গে Virat Kohli র রেকর্ডও ভেঙে ফেলেছেন। এতদিন বিরাট চারবার ভারতকে 6 মেরে ম্যাচ জিতিয়েছেন, এবার তাকে ছাপিয়ে ইতিহাসের পাতায় হার্দিক। শান্তদের বিরুদ্ধে হার্দিকের ব্যাটিং নিয়ে আলোচনার পাশাপাশি বোলিং নিয়েও চর্চা হচ্ছে। তিনি 4 ওভারে 26 রান দিয়েছেন, শরীফুল ইসলামকে আউট করেন। সেই সুবাদে তিনি ছাপিয়ে গিয়েছেন আর্শদীপ সিংকেও। ভারতের হয়ে আন্তর্জাতিক টি-20তে আর্শদীপের ঝুলিতে রয়েছে 86টি উইকেট, আর এখন হার্দিকের নামে তা হলো 87টি উইকেট।